হাই বন্ধুরা, তো আজকে কোনো ব্লগ ভিডিও আনিনি, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর সত্যি কথা বলতে কি, আমাদের মনের অবস্থা ভীষণই খারাপ, তাও ভাবলাম যে ভিডিওটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, সেই জন্যই ভিডিওটা করা। তো তোমাদের লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এই এক সপ্তাহ ধরে মনের অবস্থা খুবই খারাপ ছিল। কুকুর বাচ্চাটা এরকম পা ভেঙে গেছিলো, তারপর mithu র শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, কুকুর বাচ্চাটা এখন ভালো আছে, কিন্তু mithu আর নেই। মানে ও আজকে তিন দিন হয়ে গেল mithu মারা গেছে আর কি। তো তোমাদেরকে যেদিন ভিডিও করলাম ওটাই ওর লাস্ট ভিডিও ছিল। তারপরে সেদিনকে তো দেখালাম মোটামুটি খাচ্ছিল, আর তারপরের দিনকেও মানে কি বলবো, একদম শরীর কিন্তু পুরো ভালো হয়ে গেছিলো। মানে যেরকম আগে যেরকম ছিল সব কিছু খাওয়া, তারপরে ডেকে ডেকে আদর খাচ্ছিলো, কোনো কিছু মানে আমরা হাত কী হয়, আমরা যখন কোনো কিছু খাই হয়তো বিস্কুটের প্যাকেট হাত দিচ্ছি বা কিছু করছি না, ওরা বুঝতে পারে, ও ওরকম ডাকতো, ওরকম সব কিছু করছিলো, ডাকছিলো খাবে বলে। কিন্তু আমরা ভালো মতো ভালো হয়ে গেছে, ওষুধ খাইছি, ভালো হয়ে গেছে। কিন্তু তারপরের দিনকে মানে ওটা হচ্ছে এগারো তারিখ সকাল থেকে আর একদম মানে খাওয়া তো দূর, ও দাঁড়াতে পর্যন্ত পারছিল না। মানে ও যে ওর খাঁচার উপরে যেরকম লাঠি দেওয়া ছিল, লাঠির উপর বসতো, সেখানটা তো দাঁড়াতে পারেনি। রাত্রিবেলা তখন কটা হবে, তিনটের দিকে, ভোর তিনটের দিকে ও হচ্ছে যে এরকম নামলো। আমরা মোটামুটি কিছু হলে আওয়াজটা পাই, আমরা একটু সতর্ক হয়েই ঘুমাই, যে তোর শরীরটা খারাপ, এরকম নামলো। মা দেখলো, চাপা দেওয়া থাকে তো, মা দেখলো যেরকম উপর থেকে নিচে নেমেছে, মা বলছে আচ্ছা ঠিক নিচে নেমে বসেছে। আসলে ও মানে ওই লাঠির উপরে বসতে যে ব্যালেন্সটা লাগে, ও সেই ব্যালেন্সটা পাচ্ছিল না, ওই জন্য ওরা নিচে নেমে বসছিল। তারপর সকাল থেকে না ওই নিচেই বসে আছে। তারপর যত বেলা বাড়ছিল না, ও আর একদম মানে কি বলবো, মানে হয়তো এখানে বসে আছে, এখান থেকে যে এতটুকু একটা পা বাড়িয়ে যাবে সেটাও পারছিল না, মানে পুরো এরকম উল্টে উল্টে পড়ে যাচ্ছে। তো তখনই মানে বুঝতে পারছি যে এরকম করছে কেন, আর তখন তো বের করে ওষুধ খাবো সেরকমও নয়। আর ওর কি বলবো, এমনিতেই শীতকাল এলে একটু সর্দি মতন হয়, প্রায় তিন আর চার পাঁচ বছর ধরে শীতকালটা আসলে খুব ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, ওষুধ খাওয়ানো হয় প্রত্যেক বছরই। আর মা তো একদম ঢাকা টাকা দিয়ে রাখে, মানে মা ওর জন্যে যা করে একটা মানে বাচ্চার জন্য মনে হয় এত ভালোবাসে না কেউ নিজের বাচ্চার জন্য। মানে আমার তো মাঝে মনে হয় যে মা আমার থেকেও mithu কে বেশি ভালোবাসতো, মানে তার জন্যে মানে কি বলবো, মানে সারাক্ষণ mithu mithu করা, মানে প্রতিটা মুহূর্তে তাকে কি সে কি ঠান্ডা না লেগে যাবে এ করবে, মানে সারাক্ষণ mithu কে প্রচুর ভালোবাসতো মা। তো তারপরে সেরকম ভালো হয়ে যায়। এবছরেও তো ওষুধ দেওয়া হলো, মোটামুটি ঠিক ছিল। কিন্তু সত্যি কথা বলতে কি, বয়স তো বয়স হয়ে গেলে আর কি করা যাবে, মানে এর ওই রোগ আর কিছু ছিল না, মানে সর্দি হতো, কিন্তু এমনি বল না যে বয়সে যেটা রোগ, তো ওই রোগেই সেটার জন্যেই আর কি mithu চলে গেল। তো ভেবেছিলাম হয়তো এবছরটা থেকে যাবে, আমি ভগবান খুব করে ডাকছিলাম, বুঝতে পারছি যে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তবু বলছিলাম যে ঠাকুর এবছরটা mithu কে ভালো করে রেখে দাও।
কিন্তু কি আর করা যাবে, যা যতটা থাকার সময় বারো বছর, মানে দু বছর তিন বছর থাকে ঘরের পশু জন্তু যতদিনই থাকুক মায়া পড়ে যায়, কিন্তু একটা মানে পাখি পাখি আমরা ওকে কোনোদিনই ভাবিনি, আমরা মানুষের মতন ওকে দেখেছি। একজন বারো বছর আমাদের সঙ্গে ছিল, তো সে চলে গেলে যে কতটা কষ্ট হয়। আর কি বলতো, ও মানে এমনি অনেকের পাখি থাকে কীরকম, খাঁচাতে হয়তো পাখিটা থাকছে, খাওয়ার সময় খাবার দিল, হয়তো কথা বলার সময় কথা বলে এরকম, কিন্তু mithu কিন্তু ওরকম ছিল না। মানে ও প্রতিটা মুহূর্তে বাইরে থেকে কেউ ঢুকলো, কে এলো সেটা চেঁচাবে, তারপর তাকে ঢুকে মোটামুটি আগে আদর করতে হবে। সে আমি কলেজ থেকে আসি, স্কুল থেকে আসি, সে মানে আমি এসে ড্রেস চেঞ্জ করতে পারবো না, ও চেঁচিয়ে মাথা খারাপ করে দেবে, ওকে একটু আদর করতে হবে ভালো করে, মানে একটু আদর করে চলে গেলে হবে না, ভালো করে এখন মিনিট দশেক ধরে আদর করতে হবে, তারপরে ও চুপ করলে তারপরে আমি বাকি আছে। সেরকম বাবাও বাবা হয়তো বাইরে থেকে ফিরলো, সে মানে এমন করবে না, এরকম নাচানাচি করবে, তাকে যতক্ষণ আদর করবে ততক্ষণ ওরকম চেঁচাবে। তারপরে আমরা হয়তো কোথাও যাবো, আমি মা হয়তো কোথাও যাবো, মা হয়তো শাড়ি পরেছে, মানে আমি তো এমনি চুড়িদার পরি কুর্তি পরে ও দেখে অতটা বুঝতে পারে না, কিন্তু মা তো বাইরে গেলেই শাড়িটা পরে। এবার মা যদি শাড়ি পরতো, মানে সে তোমরা না দেখে চিনতে পারতে পারবে না, মানে পাগল করে দেবে, এর থেকে এমন চেঁচামেচি করবে যে কোথায় মনে হয় চলে যাচ্ছে, আমাকে ছেড়ে দিয়ে কোথায় চলে যাচ্ছে। একবার তো এরকম হয়েছিল, বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, এবারে আমরা হচ্ছে তিনজনে রেডি হয়েছি, এবার যাবো, ওরা বুঝতে পেরে গেছে যে এরা কোথায় চলে যাচ্ছে, এমন চেঁচামেচি শুরু করেছে। মা শেষ পর্যন্ত বলে তোমরা যাও, তোমরা দুজনে যাও, আর আমি বাড়িতে থাকছি, এরকম আর কি। তারপর আমি তো ওরকম হয় নাকি বলে তাকে তো সেই ওর আয়না পছন্দ ছিল, ছাতা, মানে ওর খেলনা টেলনা ছিল আর কি, তো ওগুলো দিয়ে এসে কিছুতেই শান্ত হয়নি। আমরা তো চাবি দিয়ে চলে রাস্তায় অনেকটা চলে গেছি, তখনও মানে ও যে চেঁচাচ্ছে সেটা শুনতে পাচ্ছি, মানে এইরকম ছিল আর কি। মানে প্রতিটা মুহূর্তে মানে এখন যাই করছি না ওর কথাটা খালি মনে পড়ে যাচ্ছে। এই আমি বসে বসে কাজ করি, হাতের কাজগুলো অনেকক্ষণ বসে বসে তো কাজ করছি, যখন কলেজ স্কুলে পড়তাম তখনও পড়ছি তখন বসে বসে, যে একটুখানি হয়তো ভালো লাগছে না, একটু উঠে দেখি mithu কে দেখে আসি mithu কী করছে। এই আজকেও আজকেও আমি তৈরি করছিলাম, কাজ করতে করতে ওই ঘর থেকে চলে এই ঘরে এসেছি, mithu বারান্দায় বসতো আর কি, তো মনে হচ্ছে যেন বারান্দা থেকে একটু আদর করে আসছি ওকে, মানে ও যে চলে গেছে না এখন আমি মানতে পারছি না। আর আমি আজ পর্যন্ত কারোর মৃত্যু এরকম দেখিনি, মানে এরকম চোখের সামনে যে মারা যাচ্ছে আমি দেখিনি। তখন হচ্ছে যে সাড়ে বারোটা, বাবা চান করে নিচে গেছে, ওর কাছে সবাই ছিলাম। তারপর ও এরকম একদম শরীরটা খুব খারাপ হচ্ছে, মানে বুঝতে পারছি যে এবার চলে যাবে, এরকম মুখটা হা করে না এরকম নিঃশ্বাস নিচ্ছে আর কি।
তারপরে আমি চান করে এসেছি, মা বলল, মা আমি বসছি, তুমি যাও চান করে এসো। মা সবে চান করতে ঢুকেছে আর বাবা নিচে গেছে। তখন দেখছি mithu এরকম মুখটা একদম মানে গায়ে তো কোনো শক্তি নেই, খাঁচাতে এরকম আমি তো হাত দিয়ে ধরেছিলাম, খাঁচাতে এরকমভাবে পড়ে যাচ্ছে। আর লাস্টে যখন বুঝতে পারছি এরকম হাঁ করে নিঃশ্বাস নিচ্ছিল, তারপরে জোরে একবার নিঃশ্বাস এরকম টানলো আর কি, মানে এবার নিঃশ্বাস ছাড়বে বলে, আর একটা ডানা এরকম হয়ে যাচ্ছে। তখনই বুঝতে পারছি যে আর এবার চলে যাবে। তারপরে বাবাকে ডাকলাম, সঙ্গে সঙ্গে মাকে ডাকলাম, বেরোলো, তিনজনে ছিলাম। তারপর নিঃশ্বাসটা এরকম নিয়ে ছেড়ে দিল, এরকম বসেছিল নিচে, এরকম মাথাটা নিচুর দিকে হয়ে গেল। এত কষ্ট লাগছে কি বলবো। তারপরে মানে আমরা সবাই কাঁদছি, মা তো কাঁদছে, আমার বাবা যা কেঁদেছে না তোমরা না দেখলে চিন্তা করতে পারবে না, বুঝতে পারবে না। আর সেদিনকে ভাতও খাইনি, মানে এই কটা ভাত খেয়েছে, এই কটা ভাত খেয়েছে। তো সাড়ে বারোটা গেছে। তারপর একটু সময় নিয়ে গাছ থেকে ফুল টুল তুলে নিয়ে এসে একটা মালা করলাম, করে আমাদের বাগানে মাটি খুঁড়ে ওকে চাপা দিয়ে এসেছি আর কি, ধূপ টুপ দিয়ে। একটু রাখা জিনিস নয় যে রেখে দেবো। আমার দুদিন ধরে শরীরটা একদম ভালো নেই, এত জ্বর সর্দি সব হয়েছে, নাক ওই জন্য এঁটে গেছে, আর কাঁদছি বলে না আরও নাক এঁটে যাচ্ছে। তো এই আর কি। তারপরে ওর যখন চলে যাওয়ার পরে যখন আমি মানে স্ট্যাটাসে দিয়েছি বা ফেসবুকে দিয়েছি, আর এত বছর ছিল তো আমার স্কুলের বন্ধুরা, কলেজের বন্ধুরা, তারপরেও তাদের সঙ্গে অচেনা পরিচিত সবাই জানতো mithuর কথা। তারপরে আমি যখন ভিডিওতেও তো দেখাতাম, যারা আমার ভিডিও দেখো ইউটিউবে তারাও জানো mithuর কথা, সবাই মানে অবাক হয়ে গেছে, সবাই মেসেজ করছে। যারা হয়তো কোনোদিন আমার সঙ্গে এমনি কথা বলেনি, মেসেজে হয়তো কথা বলেনি, আর কথা বলতে দেখা হয়নি, তারাও কিন্তু mithu চলে যাওয়ার খবর শুনে মেসেজ করছে আমাকে। তো এটাই মানে তারাও যারা বন্ধুরা আমাদের স্কুল কলেজে পড়তো, আমাদের বাড়ি এসে তারাও mithuকে আদর করেছে, তো তাদেরও খুব খারাপ লাগে, তারাও বলছে যে এরকম হয়েছে ভাবতে পারছি না। আর যারা অনেকে জিজ্ঞেস করছিল যে কী করে হয়েছে, কিছু হয়েছিল কিনা, কিছু হয়নি ওর, এমনি তো বললাম যে শীতকালে এরকম সর্দি মতন হয়, তো ওটা ওটা কিন্তু ঠিক হয়ে গেছিলো। আর ওটা মানে ওই বয়স হয়ে গেছে তো সেই জন্যেই চলে গেল আর কি। আর শীতকালে তো খুবই কষ্ট পেত, মানে মা শুধু ওকে অত যত্ন করে রাখতো বলে এত বছর, বারো বছর আমাদের সঙ্গে ছিল। মানে যে শুনে সেই বলে যে পাখি বারো বছর বেঁচে আছে, মানে অবাক হয়ে যায়, বলে পাখি এত বছর বাঁচে, এরকম বলে আর কি। মানে ও যে বেঁচে ছিল এত বছর, পুরো ক্রেডিটটা মায়ের। মা ওকে প্রচুর যত্ন করতো, প্রচুর।
আমি মাঝে মাঝে রাগ করে বলতাম তুমি আমার থেকে mithu কে বেশি ভালোবাসো, এরকম বলতাম আর কি। তারপরে বাবা খেতে বসলে মানে ভাত নিজে খাওয়ার আগে প্রথম ভাতটা মেখেও মাছ খেত, mithu মাছ খেতে ভীষণ ভালোবাসতো, ওকে মাছ ভাত দিয়ে মেখে আগে ওকে দেবে, তারপর বাবা খাবে। আগে আগে ও টেবিলে বসেই খেত, মানে নাহলে এবার চেঁচামেচি করতো। ওকে হয়তো এরকম আমরা চেয়ারে বসতাম, ওকে চেয়ারে বসাতাম না। এবার আমরা চেয়ারে বসলে কি হয়, টেবিলটা আমাদের উঁচুতে হয়, কিন্তু ও যদি চেয়ারে বসে কী হয়, ও তো দেখতে পারে টেবিলে কী হচ্ছে, ওই জন্য ও চেঁচা খাঁচা শুধু আর কি। তারপরে ওকে ওই জন্য টেবিলে বসেই আমরা খেতাম, তো টেবিলে বসে খেত। তারপরে এই লাস্ট কয়েক বছর ঠান্ডা লাগে বলে ওই জন্য ও রোদে বসে, জানলাতে রোদে বসানো থাকে, বাবা এসে খাবার দেয়। বাবা খেতে খেতে বারবার উঠে এসে ওকে মাছ দিয়ে যাবে, ভাত দিয়ে যাবে, সব কিছু দিয়ে যাবে। তো এখন এই যে খেতে বসে না, বাবা বলছে খাচ্ছি, যেন কীরকম একটা লাগছে, মানে ঘরটা যেন ফাঁকা। ও যেখানে যেখানে বসতো সেই জায়গাগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, মানে বারান্দাটা বসতো, এই ঘরে যে আয়নাটা আছে আয়নার সামনেটা বসতো, আয়না ভীষণ পছন্দ ছিল, মানে আয়নাটাকে দেখতো, দেখে সামনে বসে থাকতো আর কি। তারপর রাত্রিবেলা ওই ঘরে শুতো ঢাকা দিয়ে চেয়ারে, তো চেয়ারটা এখন ফাঁকা আছে, মানে সব পুরো ফাঁকা লাগছে, কি বলবো। মানে দু এক বছরের তো ব্যাপার নয়, বারোটা বছর ওইভাবে ছিল, তো সেটাই আর কি। তারপর আর একটা যেটা অবাক লাগলো, মানে ওই এগারো তারিখ তো চলে গেছে, তার আগে মানে আট ন তারিখ, আট আর ন তারিখে ওরকম ও একদম একদম কিছু খায়নি, মানে পুরো সারাদিন শুধু জলটা খেয়েছে তিন চারবার দেখলাম, আর কিচ্ছু মুখে দেয়নি। তো তখন বুঝতে পারছি যে এই রে এবার মনে হয় চলে যাবে। তারপরে বাবা ওষুধ নিয়ে এলো, ওষুধ খাওয়ানো হলো, ওষুধ খেলো, ধরে বার করে ওষুধ খাওয়া হলো। তারপরে তারপরের দিন মানে দশ তারিখের দিন যেদিন ভিডিওটা করলাম, লাস্ট ভিডিওটা তোমরা দেখলে, ওই দিনকে কিন্তু সব খেয়েছে, সব মানে যা যা খেত ও ছোলা খেয়েছে, তারপরে পরোটা হয়েছিল পরোটা খেয়েছে, আর ও আটা মাখানো, রুটি করার সময় আটা মাখা হতো, ওই আটাটা একটু দিলে কাঁচা আর কি, তো ওইটাও খেত। তারপরে ছোলা এই তরকারি হয়েছিলো, সে ছোলাও খেলো, তারপরে ভাত খেলো, দুধ, সেদিকে দুধ ছিল, দুধ ভাতটা খেতে ভীষণ পছন্দ করতো। হয়তো মানে এমনিতে দুধ তো প্রতিদিন আমাদের খাওয়া হয় না, যেদিন আনা হয় সেদিন খাওয়া হয়। এবারে হয়তো ইচ্ছা ছিল, ভগবানের ওর ইচ্ছা ছিল যে ওকে দুধটা খাওয়াবে, তো সেদিনকে দুধ আনা হয়েছিল। এমনি আমাদের ওটস খাওয়া হয়েছিল, দুধ আনা হয়েছিল, আর ও দেখলাম দুধ ভাতও খেলো সেদিনকে। তো মানে যা যা খেত ও সব কিছু খেয়েছিল। তো তা ভালো যে ভালো হয়ে যাবে, কিন্তু তারপরের দিন সকাল থেকেই তো বললাম ওরকম শরীর একদম খারাপ। মানে কি বলতো, বলে না যে মানুষও যেমন যে চলে গেলে চলে যাওয়ার আগে যা রোগটা সঙ্গে নিয়ে যায় না, তো ওই জন্য ওরও ওরকম হয়েছিল যে যা ছিল সর্দি ফর্দি কিচ্ছু নেই, কিন্তু কোনো নাক, ওর নাকে একটা আওয়াজ হতো ঘুমানোর সময়, কিন্তু সেদিনকে কিন্তু কোনো হয়নি, মানে পুরো ভালো পাখি যেরকম হয় পুরো ভালো পাখি হয়ে গেছিলো।
মানে ও চলে যাবে বলেই না এরকম সব কিছু যেগুলো ভালো খেতে ভালোবাসতো সব কিছু খেলো। মানে মানুষের হয় শুনেছি যে মানুষ মারা যাওয়ার আগে যেগুলো খেতে ভালোবাসতো খেয়ে খায়, বলে যে আমি এটা খাবো। পাখিও যে এরকম হয়, মানে সত্যিকারের পাখি না পুষলে সত্যি মানে বোঝা যায় না যে এরকম পাখিদেরও এরকম মানুষের মতন হয় বলে। হয়তো যে সব পশু জন্তুরই হয়তো হয়, আমরা জানি না দেখি না বলে বুঝতে পারি না, সব পশু জন্তুরই হয়তো এরকম হয়। আর কি বলতো, মানে mithu যেরকম মাঝে মাঝে শরীর খারাপ হয়, মানে কীরকম ওই যখনই ঠান্ডা হয় বা দিন হয়তো বৃষ্টি হলো সেদিন এরকম সর্দি হয়, শরীর খারাপ হয়, মা ফোন করে বলে mithu শরীর ভালো নেই। যখন গোয়াতে আছি এরকম মা ফোন করবো, তখন আমিও সেখানে আমার একটু ভয় লাগে যে mithu যদি কিছু হয়ে যায় আর আমি mithu কে দেখতে পাবো না। কিন্তু দেখো mithu কিন্তু সেরকম করেনি, মানে আমি আছি সেই সময়ও গেল। মানে যদি আমি না থাকতাম, ও যদি চলে যেত দেখতে না পেতাম, তাহলে সারা জীবন একটা আফসোস থাকতো যে শেষ বেলাটা দেখতে পেলাম না mithu কে। ওই জন্য বাবা বলছে মানে দেখ তুই পেয়েছিলি, তুই দেখতে পেয়েছিলি প্রথম যখন আসে, আবার সেই তোর সামনে দিয়েই গেল আর কি। আর কি বলতো, ও না কাউকে কোনো কষ্ট দেয়নি, ও পুরো ভালো আছে, শুধু সকাল থেকে শরীরটা খারাপ, কিন্তু যে ও যদি আরও দেরি করে যেত হয়তো তখন আমাদের আরও সারাক্ষণ ওকে লক্ষ্য করতে হতো, এ করতে হতো। কিন্তু বাচ্চাটা আমার কী বলবো কাউকে কোনো কষ্টই দেয়নি। শেষ সকালের একটু কয়েক ঘন্টা কি দু তিন ঘন্টা ও নিজে প্রচুর কষ্ট যেত, যারা না দেখবে চিন্তা করতে হবে না, মানে এত কষ্ট পাচ্ছে বাচ্চাটাকে দেখলে কান্না লাগছিল, এত কষ্ট লাগছে। তো মানে mithu শেষ বেলাটার শেষ কাজটা যে আমি নিজে হাতে করতে পেরেছি এটাই ভালো। অনেকের মনে হতে পারে যে পাখি মারা গেছে এরকম করছে আদিক্ষেতা, অনেকের কাছে আদিক্ষেতা মনে হতে পারে, কিন্তু না গো, যারা পশু জন্তু একটু ভালোবাসো বা যাদের ঘরে এরকম পোষ্য থাকে তারা এর কষ্টটা বুঝতে পারবে যেটা কতটা কতটা কষ্টের। মানে আমার মা তো প্রত্যেক দিনই কাঁদে, যখন যখনই মনে পড়ে তখনই কাঁদে, আর যত ভিডিওগুলো আছে মা চালায় দেখে আরও কাঁদে। এক্ষুনি ভিডিও শুরু করার আগে মাকে বললো মা গেটটা বন্ধ করছি ভিডিও করবো বলে, মা আবার শুনে কেঁদে দিল। আর রান্না করার সময় ও হচ্ছে যে খেতে ভীষণ পছন্দ করতো, মানে সব কিছু খেত, ভাত থেকে মাছ থেকে মাংস খেত, কিন্তু মাংসটা একবার দেওয়া ছিল, ও খেয়ে একটু অসুবিধা ছিল, তারপর থেকে দেওয়া হয়নি। ও সব খেত, সব, মানে একটা মানুষ যা খায় সব কিছু খেত। আর চিংড়ি মাছ কী পছন্দ ছিল, পরশু দিনকে চিংড়ি মাছ ভাজা হচ্ছিলো, মা তো মানে কেঁদেই পুরো একদম এ হয়ে যাচ্ছে যে ও চিংড়ি মাছ খেতে কী ভালোবাসতো। ওকে চিংড়ি মাছটা এরকম দিলে এরকম করে ও খোলাটাকে নিজে ছাড়াতো, মুখে ছাড়িয়ে নিজে ভেতরে মানে শাঁসটা খেতে হয়। মানে ও আমাদের এতটা জায়গা জুড়ে ছিল, ভোলা তো যাবে না, তবু মানুষকে তো ভুলতে তো হবেই, কিন্তু ভুলতে অনেকটা সময় লাগে। মানে প্রতিটা পদক্ষেপে যখনই যাই করতে যাচ্ছি, বাবা সন্ধ্যেবেলা যে মুড়ি খায় ছোলা খায়, তো তার আগের দিন পর্যন্ত কীরকম হয়েছে, যেদিনকে চলে গেল তার আগের দিন রাত্রিবেলা সন্ধ্যেবেলা আমি চাটা করবো, এবারে তখন আমি চায়ের বাটিটা নিয়েছি করবো বলে আওয়াজটা হয়েছে, ও শুনে ডাকলো, মানে ওটাও কিন্তু আগে করতো, লাস্ট এই শীত পড়ার আগে আগে থেকে কিন্তু ওটা করেনি, কিন্তু সেদিনকে করলো, যাওয়ার আগের দিনকে চেঁচালো আর কি, মানে কি খাবার করছো আমাকে খাবারটা দাও। আমি বলি আচ্ছা বস আমি চাটা করি তারপর মুড়ি দেবো। বলে সে কী ডাকাডাকি করছে। তারপরে বাবাকে মুড়ি দিলাম, আবার ওকে দিলাম ছোলা ভাজা, ছোলা ভাজা দিলাম, ছোলা ভাজাও খুব ভালো করে খায় আর কি, তো দিলাম খেলো। সেদিনকে এত সুন্দর করেছে। তো একটাই সান্ত্বনা এটাই যে ও বাচ্চাটা ভালোভাবে গেছে, কোনো অসুখে যায়নি। অনেক পাখির হয় না অসুখে গায়ে লোম টোম উঠে যায়, এ হয়ে যায়, দেখতে বিভৎস হয়, কিন্তু mithu কে আমরা যেভাবে পেয়েছিলাম সেভাবেই ও গেছে, শুধু বয়স হয়ে গেছিলো সেই জন্যই চলে গেছে। আর যাওয়ার আগের দিন যে ও সব কিছু খেয়েছে এটা একটা খুব ভালো, যদি না খেত মানে তার আগে দুদিন যেভাবে শরীর খারাপ ছিল খায়নি, সে তখন যদি চলে যেত না তখন আরও বেশি কষ্ট হতো। বাচ্চারা সব কিছু মানে ভগবান ওইভাবেই চলে যাবে বলে না ওই দিনকে ওই জন্য সব কিছু খাইয়েছে ওকে। আর যারা জানো না আমি বলে দিই, mithu কে আমরা কিনিনি, যারা নতুন ভিডিও দেখছো ওইটার উপরে আমার একটা ভিডিও দেওয়া ছিল দু বছর আগে, তখন mithu কে আমরা কিনিনি। ও হচ্ছে যে আমি তখন ইলেভেনে পড়ি, ইলেভেনে পড়ি তখন হচ্ছে যে এরকম, তখন আমাদের একতলা ঘর ছিল, নিচে এরকম সকালবেলায় ফুল তুলছি, তখন ওপর থেকে কি একটা পড়ে গেল এরকম সাদা মতন, আমি তো বুঝতে পারিনি। তারপরে দেখি না ওটা পাখি, তখন কি সত্যি কথা বলতে কি cocktail পাখি জানতাম না। তো এরকম দেখছি যে এক সাইড ওর ওর কানের কাছে এরকম লাল না লাল মতো দেওয়া, তো আমি যেরকম লাল মতো মনে হয় কোনো পাখি হয়তো ঠুকরে দিয়েছে আর রক্ত বেরিয়ে গেছে। তারপরে এইদিকে এসে দেখি না এইদিকের কানে ওরকম লাল আছে, তখন ভাবলাম এটা ডিজাইন হবে, তার আগে দেখিনি cocktail পাখি কোনোদিনও। আর মাথায় এরকম ঝুঁটি আছে, আমি বললাম কাকাতুয়া নাকি। তারপরে এবার ও বসে আছে, বাবা তখন নাইট ডিউটি ছিল, এবার বাবা তখন আসে পৌনে সাতটার দিকে আসতো, এবার ও পড়েছে বা ছটার দিক করে, তো আমি এবারে ওকে ছেড়ে আসতেও পারি না, আমি আর সেই বসে আছি, ওকে ধরতেও পারছি না, এবার বসে আছি। তারপরে বাবা এসে আবার ওকে ধরলো, গামছা টামছা দিয়ে ধরে নিয়ে এসে রাখা হয়েছে। তখন তো খাঁচা ছিল না, একটা ঝুড়ি ছিল, ঝুড়ির মধ্যে রাখা হয়েছিল। তারপরে সেই তবে থেকে mithu এত বছর আমাদের সঙ্গে ছিল। তো ওকে আমরা কিনিনি, তখন পেয়েছিলাম, তখন ও ছোটোই ছিল, মানে তখনও লেজ হয়নি, ছোট্ট লেজ ছিল, ঠোঁট ছিল না, অল্প একটু ঠোঁট ছিল, এরকম ছিল আর কি। তো সেই থেকে ও পুরো মানে আমাদের, ওকে আমরা সত্যি কথা বলতে কোনোদিনও পাখি বলে মনে করিনি, ও মানে আমাদের বাড়ির একটা সদস্য, আমার ভাই, এইভাবেই ও ছিল। তো চলে গেল, আর কি করা যাবে, যার যতদিন বাঁচার টাইম। আর সত্যি কথা বলতে না, এই জন্য পশু জন্তু পুষতে নেই। আমার খুব শখ ঘরে একটা কুকুর পুষি, মানে ঘরের মধ্যে, বাইরে তো কুকুর আছে এমনিতে, ঘরের মধ্যে কুকুর পুষি খুব ইচ্ছে করে, কিন্তু এই mithu চলে যাওয়ার পর না এত কষ্ট লেগেছে, আমি বলছি না আমি আর ঘরে কোনো পশু জন্তু পুষবো না, রাস্তায় আসুক পশু জন্তু খেতে দিই, আদর করি, সেটা ঠিক আছে, কিন্তু ঘরে যে থাকে সে চলে গেলে যে কত কষ্ট হয়, mithu চলে না চলে গেলে বুঝতে পারতাম। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। আর mithu যখন চলে যায় তার কোনো ফটো ভিডিও আমি কিছুই করিনি, করার ইচ্ছা হয়নি, মানে ওই ভিডিও বা ফটো পরে যখন দেখবো না তখন আর নিজেকে সামলানো যাবে না, তো ওই জন্য কিছু করিনি। mithu কে আমরা যেভাবে দেখেছি অভ্যস্ত ভালোভাবে, তো সেটাই, সেই ছবিটাই আমাদের মধ্যে সারা জীবন থাকুক। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু, যেখানেই থাকুক ভালো থাকুক, আর কি বলবো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।